আসসালামু আলাইকুম। বর্তমানে একটা প্রশ্ন সবচাইতে বেশি শোনা যাচ্ছে, সেটা হলো ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিততে এত প্রার্থী কেন টেকালো এবং এর পেছনে আসল রহস্যটা কি, সবার চাকরি হবে কি না? এই সবগুলো প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দিব। দেখুন, আজকে একটা রিপোর্ট পাবলিশ করা হয়েছে, শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালো NTRCA। দেখুন, ২৮ ডিসেম্বর ৬টা ৪৫ মিনিটে এটা পাবলিশড হয়েছে। এই রিপোর্টে NTRCA খুব সরাসরি স্বীকার না করলেও তারা যে ভাষায় উত্তরটা দিয়েছে এটা দ্বারা 100% প্রমাণিত হয় যে তারা কেন এত প্রার্থী টিকিয়েছে। দেখুন, একটু নিচের দিকে মানে এখানে একজন কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মূলত শিক্ষক সংকট এত কেন? তো সেটার উত্তর বলতে গিয়ে তারা এখানে উত্তর দিয়েছে যে নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলে জেলায় প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ির থেকে দূরত্ব বেশি হয়, সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুযোগ সুপারিশ পেয়েও যোগাযোগ করেন না, যোগদান করেন না। এছাড়া মাদ্রাসার কয়েকটি বিষয়ের প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না, যার কারণে পদ থাকলেও প্রার্থী পাওয়া যায় না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। তারা একটা কারণ এখানে দেখালো যে কেন শিক্ষক সংকট হচ্ছে আর কি এত বেশি। তার ঠিক ওপরে আরেকটা কথা বলা হয়েছে, দেখুন এখানে বলছে যে নাম প্রকাশ না করা সত্ত্বে একজন কর্মকর্তা জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভৌতবিজ্ঞান, চারু ও কারুকলা, আইসিটি লেকচারার, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী প্রার্থীর সংখ্যা কম। এছাড়াও নারী কোটায় অনেক পদ ফাঁকা থাকে, এজন্য মূলত শিক্ষক সংকট দূর করা যাচ্ছে না। এটার দ্বারা তারা ইনডিরেক্টলি বোঝাতে চাচ্ছে যে প্রত্যেক বছর তাদের শিক্ষক সংকট থাকে। তারা লিখিততে যে পরিমাণ শিক্ষকদের টেকায়, ভাইভাতে যে পরিমাণ টেকায়, কিন্তু দেখা যায় যে চাকরিতে যোগদানের সময় অধিকাংশ লোকজন যোগ দিতে চায় না। লাস্টে গিয়ে দেখা যায় পদটা ফাঁকাই থেকে যায়। যে ইংরেজিতে টিকিয়েছে মোটামুটি ১১,০০০ বা ১০,০০০ ধরে নিলাম, তো এগুলো সবার কি জব হবে? এখন প্রশ্ন হচ্ছে সবার জব হবে কিনা। এর চাইতে বড় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো সবাই জব করবে কিনা। বললাম যে এদের নানা ধরনের প্রবলেম আছে, যখন আপনি সেখানে চূড়ান্ত যখন সুপারিশ হবে অনেকেই সেখানে যোগ দিবে না। যারা কলেজে যারা অলরেডি জয়েন করেছে তারা কিন্তু আর হাই স্কুলে জয়েন করবে না। কিংবা এই যে যে অসুবিধাগুলো তারা দেখালো যে নারী প্রার্থীদের যে বিষয়ে বাড়ি থেকে দূরে হলে অনেকে কিন্তু যোগদান করবে না বা অন্য কোনো প্রফেশনে চলে যাবে, সেক্ষেত্রে আপনার পোস্টটা অবশ্যই ফাঁকা থাকবে। NTRCA এই সেম সমস্যার কারণে ভুগছে, দীর্ঘদিন ধরে ভুগছে, এবং এই কারণেই বর্তমান সরকার আসার পরে তারা এই উদ্যোগটা নিয়েছে আমরা শিক্ষক সংকট দূর করব। এই জন্য কী করা দরকার? বেশি টেকাতে হবে। বেশি যখন টেকাবেন তখন আর পোস্টগুলো সে ফাঁকা থাকবে না। আমার মনে হয় NTRCA এর শিক্ষক বেশি টেকানোর কারণে আসল কাহিনী মূলত এটাই। তো আপনারা এ বিষয়ে কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মন্তব্যটা শুনতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন।